Astrologer Ananya Di YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কি নিয়ে বলবো? আজকে বলবো যে সূর্যের প্রভাবে মানুষ যেমন দেখবেন, আমাদের সূর্য যদি না ওঠে আমাদের ভালো লাগে না, হ্যাঁ, গাটা ম্যাচ ম্যাচ করে, আর যখন সূর্য ওঠে ঝলমল করে ওঠে। তাই আমাদের গ্রহ কিন্তু আমাদের হরস্কোপে যদি সূর্য শুভ অবস্থায় থাকে, সূর্য কোনো যোগ সৃষ্টি করে, আমরা কিন্তু দারুণ ভালো থাকি, ভালো ফল পাই। তাই কি হবে, এই যে সূর্য চোদ্দশো বত্রিশ সালে সূর্যের প্রভাবে ঝলমল করে উঠবে তিন রাশির, এবং ভাগ্যও খুলে যাবে এবং স্বপ্ন পূরণ হবে। চোদ্দই এপ্রিল ব্রহ্ম মুহূর্তে তিনটে তিরিশ মিনিটে মেষ রাশিতে প্রবেশ করে সূর্য তার প্রভাব ফেলবে, আবার সেই প্রভাবের ফলে স্বপ্ন সব পূরণ হয়ে যাবে। এবার এই স্বপ্ন পূরণ হবে কাদের কাদের? প্রথমে হবে মেষ, সুখ শান্তি এদের বজায় থাকবে এবং আগের চাইতে অনেক উন্নতি হবে। যাদের বিবাহ হচ্ছিল না তাদের বিবাহ হবে, কর্মক্ষেত্রে উন্নতি হবে। যারা চাকরির চেষ্টা করেও চাকরি পাচ্ছিলেন না তারা কিন্তু চাকরি পেয়ে যাবেন। চাকরিতে বেতন বৃদ্ধি হবে, সমাজে সম্মান বাড়বে, বিদেশে যেয়ে অর্থ উপার্জন করতে পারবেন, দীর্ঘদিনের পাওনা অর্থ পেয়ে যাবেন, সম্পদ বৃদ্ধি হবে। অনটন অভাবের মধ্যে যে ছিলেন সেই অভাব অনটনও কিন্তু আপনাদের আর থাকবে না। খরচা কমে যাবে, ব্যবসায় বিনিয়োগ করে লাভবান আপনারা হবেন। এইবার বলবো কারা, কোন রাশি? সিংহ রাশি। নিজের ইচ্ছা পূরণের সুযোগ পেয়ে যাবেন। দেখবেন আমাদের অনেক সময় ইচ্ছা থাকলেও কিন্তু আমরা করে উঠতে পারি না, আপনাদের আমাদের ইচ্ছা পূরণ হয় না, কিন্তু এইবার আপনাদের মনের ইচ্ছা পূরণ হয়ে যাবে। আর সূর্যের তো নিজেরই ঘর এটা, আর কাজেই নিজের ঘরে তো মানুষ সবাই সব সময় ভালো থাকে, কাজেই এই সময় কিন্তু পৈতৃক সম্পত্তি আপনারা পেয়ে যাবেন। সুপ্ত মনের বাসনা, যে বাসনা এতদিন পূরণ হচ্ছিল না সেই বাসনাও আপনাদের পূরণ হয়ে যাবে। এবং যারা পরীক্ষা দিচ্ছেন তারা পরীক্ষার্থীরা কিন্তু পরীক্ষায় সুফল পাবেন। ফাটকায় ইনকাম বাড়বে, শত্রুরা আপনার বশ্যতা স্বীকার করবে, ভ্রমণ যোগ আছে এবং আপনারা ব্যবসায় লাভবান হবেন। আর কি আপনারা জীবনে সুখের সন্ধান আপনারা এখন পেয়ে যাবেন। এইবার বলবো ধনু রাশি। এই যোগের ফলে পরীক্ষায় সুফল পাবেন, পড়াশোনায় প্রতি মন আকৃষ্ট হবে, জমি কিনে আপনারা লাভবান হয়ে যাবেন। আটকে ছিল আপনাদের যাদের প্রমোশন এতদিন হচ্ছিল না, তারা প্রমোশন পেয়ে যাবেন। যারা চাকরিজীবী তাদের কিন্তু চাকরিতে দায়িত্ব বৃদ্ধি পাবে এবং বেসরকারি চাকরি করেন তাদেরও কিন্তু চাকরিতে উন্নতি যোগ এখন আছে। এবং যারা ধরেন ব্যবসা করছিলেন, কিছুতেই ব্যবসাটা ভালো যাচ্ছিল না, তাদের কিন্তু ব্যবসাও ভালো যাবে। জমি আপনারা কিনতে পারবেন এবং জমি বেচেও কিন্তু আপনারা লাভবান হবেন। এবং যারা এই যোগগুলোকে কাজে লাগাতে চাইছেন তারা অবশ্যই কিন্তু এই সময়টাকে সুযোগের সদ্ব্যবহার করে নেবেন। এইবার বলবো, দেখুন আমি যে বলে যাচ্ছি এটা সবই যে একেবারে সবার জীবনে মিলে যাবে এরকমটা নয়, কারণ যার যার গ্রহগত অবস্থান অনুযায়ী কিন্তু তারা ফললাভ করে। আমি যেটা দেখতে পাচ্ছি ওভারঅল সেটাই বলছি। আর কারণ আপনার কার ছকে কোন গ্রহটা কি অবস্থায় আছে সেটাও তো দেখা দরকার। কাজেই অতএব আপনারা বুঝে চলবেন এবং সেইভাবে করবেন। আর সবাই ভালো থাকবেন। এবং যাদের নাকি আমার এই প্রোগ্রাম ভালো লাগবে তারা নিচে যাওয়া স্কলে আপনারা দেখে যার যেখানে সুবিধা সেখানে বুকিং করবেন। এবং সিটিভিএনে আমার প্রোগ্রাম দেখবেন শনিবার, বুধবার, রবিবার। অনলাইনেও আপনারা দেখাতে পারেন, যারা চাইছেন অনলাইনে দেখাবেন। এবং আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে ছড়িয়ে দেবেন। একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন যদি আমাকে ভালো লেগে থাকে। সবাই ভালো থাকবেন। নমস্কার।